বাংলাদেশের রাজপথে নেমেছে সেনাবাহিনী। ঢাকা সহ বাংলাদেশের একাধিক জায়গায় সেনাবাহিনীর ট্যাঙ্ক ও সাঁজোয়া গাড়ি রাস্তায় রাস্তায় টহল দিতে শুরু করেছে।
আন্তর্জাতিক বার্তা সংস্থা ডক্টর ইউনূস সরকারকে নিয়ে একটি চরম বাস্তবতা সম্পন্ন রিপোর্ট প্রকাশ করেছে। যদিও আমরা যা জানছি, আমরা যা দেখছি, শুনছি, তার সবই এখানে উঠে এসেছে, নতুন তেমন কিছু নয়। তবে পর্দার আড়ালে কি ঘটতে যাচ্ছে তার একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে।
নাটক, তস্য নাটক, আবার নাটক। নিজেই ক্ষমতা ধরে রাখার পর আচমকা ভিন্ন সুরে গান ধরেছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। তাকে নাকি কাজ করতে দেওয়া হচ্ছে না, এমন দাবিতেই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
ভারত বিরোধিতা একেবারে বাড়িয়েছিল বাংলাদেশ, সেক্ষেত্রে ভারত এই টাইটটা দিতে বাধ্য হয়েছে এবং এই পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে কিছুদিন পরে এবার বাংলাদেশের দুর্ভিক্ষ দেখা যেতে পারে, এমনটাই বলছেন শিল্পপতিরা।
সবসময় খালি কি নির্বাচন নির্বাচন নির্বাচন, এই নির্বাচন ছাড়া আর কোনো আমি কই এই দল আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে দিয়ে আমার মন থেকে বিএনপি থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয় কিসের জন্য জানেন?
জামাতে ইসলামের সাথে সেনা প্রধানের যে গোপন মিটিং হয়েছে, সেই মিটিং এ কি আলোচনা হয়েছে?
সচিবালয়ের উত্তেজনা বহু গুণ বেড়েছে আজকে এবং আজকে অনেকগুলো ঘটনা ঘটেছে। একটা ঘটনা হচ্ছে সচিবালয়ে কার্ডধারী কোনো সাংবাদিককেও ঢুকতে দেওয়া হয়নি। সচিবালয়ে আজকে গতকালকেই দর্শনার্থীদের প্রবেশ নিষেধাজ্ঞা প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, অর্থাৎ সচিবালয়ে কোনো দর্শনার্থী ঢুকতে পারবে না। সচিবালয়ের আশেপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, সেখানে সভা সমাবেশ মিছিল মিটিং কোনো কিছু করা যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
বাহিনী ঢাকা সহ বাংলাদেশের একাধিক জায়গায় সেনাবাহিনীর ট্যাঙ্ক ও সাঁজোয়া গাড়ি রাস্তায় রাস্তায় টহল দিতে শুরু করেছে। কিন্তু কেন হঠাৎ সেনাবাহিনী এভাবে রাস্তায় নামলো? আসলে বিগত কয়েক মাসে বাংলাদেশে বারবার নির্বাচনের দাবি উঠেছে। দ্রুত নির্বাচনের দাবিতে সরব হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, যার মধ্যে অন্যতম বিএনপি। এবার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ডেডলাইন দিয়ে দিল বাংলাদেশের সেনাবাহিনীও। ফলে প্রবল চাপে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। নিজের ক্ষমতা ধরে রাখতে হলে তাকে অন্তর্বর্তীকালীন সরকারের মাথায় বসে থাকতে হবে, নতুবা দেশের রাষ্ট্রপতি হয়ে আরো পাঁচ বছর ক্ষমতা টিকিয়ে রাখতে হবে।
কিন্তু ভয় একটাই, আওয়ামী লীগের পুনরায় উত্থান এবং বিদেশ ও দেশের মধ্যে ক্রমাগত নির্বাচনের জন্য চাপ সৃষ্টি মোহাম্মদ ইউনূসকে বিচলিত করেছে। এই পরিস্থিতিতেই তিনি পদত্যাগের নাটক করে একটা চেষ্টা করেছিলেন দেশের ভিতরের হাওয়া বোঝার জন্য। কিন্তু তারপর বিএনপি নেতাদের সঙ্গে এক বৈঠকে তিনি বুঝে যান তার পাশে বিএনপি নেই। ফলে তিনি এবার আওয়ামী লীগকেই ঢাল করে নতুন চাল দিলেন। রবিবার বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ঢাকায় নিজ সরকারি বাসভবনে বৈঠকে বসেছিলেন মোহাম্মদ ইউনূস। সেই রাতেই বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিক সম্মেলনে ওই বৈঠকের নির্যাস তুলে ধরে বলেন, আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করার পরে সে দেশের ভিতরে ও বাইরে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য এবং গোলামিতে ফেরত নিয়ে যাওয়ার জন্যই এইসব করা হচ্ছে।
আমি প্রফেসর ইউনূসকে কোট করছি, উনি যেটা বলেছেন, আমরা বড় যুদ্ধাবস্থার ভিতরে আছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টাবিলাইজ করার জন্য যত রকমের যত রকম ভাবে পারে চেষ্টা করছে, এটা থেকে আমাদের রক্ষা করতে হবে। তারা কিছুতেই মেনে নিতে পারছে না। বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে, ঐক্যমত থাকতে হবে। আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি, এটা যেন সামনের দিকে যায়।
বাংলাদেশের রাজনৈতিক মহলের মতে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্যই অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য। ফলে তিনি যে আওয়ামী লীগের প্রত্যাবর্তনে জুজু দেখিয়ে যে মন্তব্য করেছেন সেটা হলো ইউনূসের প্ল্যান বি। সব দল বৈঠকে সেটাই করতে চেয়েছেন ইউনূস, যাতে স্বৈরাচারী শক্তি বলে দেগে দেওয়া আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে নিষিদ্ধ করায় সেনাপ্রধানের রাগের কারণ, এটা বোঝানো যায়। কিন্তু তাতেও কি চিড়ে ভিজল? সোমবারও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়াল মাধ্যমে দেওয়া এক ভাষণে দাবি করেন, আওয়ামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে জাতীয় নির্বাচন করাতে হবে। তারেক রহমান কড়া ভাষায় জানিয়েছেন, দেশের জনগণ সরকারের করুণার পাত্র নয়। সরকার অবশ্যই জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। এখানে সরকারের মান অভিমান ও রাগ বিরাগের কোনো সুযোগ নেই। ডিসেম্বরের মধ্যেই দেশের জাতীয় নির্বাচন করতে হবে।
জনগণের বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠায় যে কোনো ধরনের অজুহাত কিংবা গড়িমসির সুযোগ নিয়ে পতিত পলাতক পরাজিত স্বৈরাচার মাথা চাড়া দিয়ে ওঠার অপেক্ষায় রয়েছে। কিন্তু এটি আজকে বিভিন্ন বক্তার বক্তব্যেও ফুটে উঠেছে কথাটি। তবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে ফ্যাসিস্ট তাবেদার অপশক্তির পুনর্বাসনের পথরোধ করা সম্ভব।
আমরা নিজ নিজ দলীয় আদর্শ এবং কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রক্রিয়া বা পদ্ধতিগত বিরোধ দৃশ্যমান হলেও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে ফ্যাসিবাদ উত্থান মোকাবেলায় একতরফা ইস্যুতে বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণ বিগত পাঁচই আগস্টের মতনই ঐক্যবদ্ধ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ, দিন, সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে। বিএনপির দাবি, আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
তাৎপর্যপূর্ণভাবে সোমবার বাংলাদেশের সেনাবাহিনীও এক সাংবাদিক সম্মেলন করে। সোমবার সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিবুল দৌলা এবং মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। এক প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, যেভাবে কথা আসছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য হয়েছে, বিভেদ রয়েছে, মিডিয়াতে বিষয়টি যেভাবে আসছে এরকম আসলেই কিছু হয়নি। আমরা একে অপরের সঙ্গে সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে কাজ করছি। এটা ভুলভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই।
আমরা যেন এটাকে এমনভাবে না দেখি যে সরকার সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে বা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে, এটা কখনোই নয়। সংস্কার সেনাবাহিনী একই সাথে কাজ করছে এবং ভবিষ্যতেও আমরা আরও সুন্দরভাবে কাজ করে যাব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি। সো দেশ চালাতে গিয়ে বিভিন্ন স্টেক হোল্ডাররা বিভিন্ন সময় কথা বলেন, কথা বলতে পারেন। এইটা নিয়ে এত মানে আমরা যেইভাবে চিন্তা করছি সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য হয়েছে, বিভেদ হয়েছে, যেটা দেখছি মিডিয়াতে, let us not interpret in this manner, এরকম আসলেই কিছু হয়নি।
অন্যদিকে রাখাইন মানবিক করিডোর নিয়েও এদিন মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না।
জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। আর পাহাড়ি যে একটি দলের কথা বলেছেন, এটা আপনারাই জানেন, এটি একটি আত্মস্বীকৃত টেরোরিস্ট দল যারা সংঘাতপূর্ণ কাজ করে থাকে। সো তাদেরকে নির্বাচনে যুক্ত করা সমীচীন নয় বলে আমরা মনে করি।
ওয়াকিবহাল মহলের মতে বাংলাদেশ সেনাবাহিনী নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। দেশ ও বিদেশে সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে দ্বন্দ্ব নিয়ে যে চর্চা চলছে সেটা কার্যত দায়মুক্ত হওয়ার চেষ্টা করল বাংলাদেশ সেনা। তবে এও মনে করা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে যে সেনাপ্রধানের চাপ রয়েছে তা এখনো বহাল রেখেছে সেনাবাহিনী। কয়েকটি সূত্র বলছে বাংলাদেশের সেনা অভ্যুত্থানের ভয় পাচ্ছেন মোহাম্মদ ইউনূস, তাই বারে বারে তিনি সেনা প্রধানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে যাচ্ছিলেন। এও জানা যাচ্ছে গত আটচল্লিশ ঘন্টায় তিনি সাতবার সেনা প্রধানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু কোনোবারই সাড়া দেয়নি সেনাপ্রধান। অবশেষে সাংবাদিক সম্মেলন ডেকে নিজেদের অবস্থান স্পষ্ট করল বাংলাদেশ সেনা। রাখাইন করিডোর নিয়ে যে তারা এখনো তাদের সিদ্ধান্তে অনড় সেটাও বুঝিয়ে দিল। ফলে মোহাম্মদ ইউনূসের সামনে এখন বাঁচার পথ একমাত্র আওয়ামী লীগ এবং ভারত বিরোধিতার রাস্তা। তাই সর্বদলীয় বৈঠকের নামে কয়েকটি ছোটখাটো রাজনৈতিক দলকে সামনে এনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলে দিলেন, আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করার পরে বাংলাদেশের ভিতরে এবং বাইরে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন। আর সেই সময়ে অনেক বিরোধী সংগঠন এবং রাজনৈতিক দলের তরফ থেকে বলা হচ্ছিল যে মোহাম্মদ ইউনূস তিনি নাটক করছেন এবং অনেকে এখন দাবি করছে যে মোহাম্মদ ইউনূস চেয়েছিলেন এই পদত্যাগের রব ছড়িয়ে দিয়ে আরো বিভিন্ন মহল এবং সংগঠনের তরফ থেকে সহানুভূতি কুড়ানোর জন্য। এবং এখানে বলা হচ্ছে এবং দাবিও করা হচ্ছে যে এই মুহূর্তে যমুনাতে আর পদত্যাগের কোনো বিষয় নিয়ে আলোচনাই হচ্ছে না, সেখানে নতুন করে ঘুঁটি সাজানো হচ্ছে। আসলে বিষয়টি কি, চলুন বিস্তারিত জানা যাক।
কিছুদিন আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পদত্যাগের ইচ্ছে প্রকাশ করেছিলেন, কিন্তু অনেকে বলছেন আসলে প্রধান উপদেষ্টা নাটক করেছেন। তিনি চাইছিলেন পদত্যাগের রব তুলে দিয়ে অন্যদের থেকে সহানুভূতি পাওয়া যায়। অনেকে বলছেন এই মুহূর্তে যমুনাতে পদত্যাগের বিষয়টি আর নেই, ফের নতুন করে ঘুঁটি সাজানো চলছে। আসলে বিষয়টি ঠিক কি? বাংলাদেশের সংবাদ মাধ্যম মানব জমিন একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে তারা বলছে পদত্যাগ নয়, নতুন করে গুটি সাজানো হচ্ছে। ঠিক যেমনটা দাবা খেলায় হয়ে থাকে, রাজা যখন চেকমেট হয়ে যায় তখন নতুন করে সাজাতে হয়। পর্যবেক্ষকরা বলছেন পরিস্থিতি সেদিকেই এগোচ্ছে। ভিন্ন মতলবে যারা ঘুঁটি চালাচালি করেছিলেন তারা এখন মুখ লুকাচ্ছে। পরিস্থিতি যে একেবারে তাদের অনুকূলে নেই সেটা বোঝা যাচ্ছে। অন্তত কয়েকজনকে বিদায় নিতে হবে, এমনটাই লিখেছে মানব জমিন।
এছাড়াও তারা লিখছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এটা ছাড়া আর কোনো উপায় নেই সরকার বাঁচানোর। এমনকি বলা হচ্ছে অন্তত চারজন উপদেষ্টাকে ছাঁটাই করতে বাধ্য হচ্ছে সরকার। সম্প্রতি কার্যকলাপ দেখে তিনজন উপদেষ্টার নাম বলছেন অনেকে। নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম। আরেকজন ব্যক্তি কি হতে পারেন সেই নিয়ে নানা প্রশ্ন উঠে আসছে, এমনকি বহুলভাবে চর্চিত হচ্ছে রাজনৈতিক মহলে। তবে সংবাদ মাধ্যমটি দুটো গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, যেটাতে জোর দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং চারজন উপদেষ্টাকে সরাতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই সরকারের। কারণ এদের বিরুদ্ধে বিএনপি গুরুতর অভিযোগ এনেছে, আর সেটা সরকার না করতে পারলে সম্মান রক্ষার্থে অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে হতো। কিন্তু তিনি পদত্যাগ করবেন না, বরং উপদেষ্টা পরিষদের কাটছাঁট করা হবে। ওই প্রতিবেদনে বলা হচ্ছে ওই দুটি সিদ্ধান্তই নিতে হবে সরকারকে। যদিও সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে, অর্থাৎ মোহাম্মদ ইউনূস বরাবরের মতো বলে আসছিলেন পরের বছরের জুনের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে, আর সেটাই প্রায় হতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বিএনপি চাপ সৃষ্টি করতে পারল না, যাতে বাধ্য হয়ে সরকার ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করে। এখানেই সরকারের বাজিমাত বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার শেষমেশ বাংলাদেশের এই জটিল পরিস্থিতি ঠিক কোথায় গিয়ে পৌঁছয়। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে একটা প্রশ্নই বারবার মাথাচাড়া দিচ্ছে, সেটা হলো বাংলাদেশে কি এবার রাষ্ট্রীয় ক্ষমতা সেনার হাতে চলে যাবে? বাংলাদেশে কি সেনা শাসন জারি হতে চলেছে? অথচ তার পাশাপাশি বলা হচ্ছে সেনানিবাসে যেভাবে সেনা প্রধানের হুঙ্কার বারে বারে দেওয়া হচ্ছে, সেখান থেকে কিন্তু এই ধারণাটাই বারবার আসছে যে দেশে সেনা শাসন জারি হতে পারে। কিন্তু বিগত কয়েকবারে সেনা প্রধানের যে বক্তব্য, সেখান থেকে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে সেনা প্রধান জানিয়েছেন বেশ কয়েকবার বাংলাদেশে সেনা শাসন জারি করার প্রেক্ষাপট তৈরি হয়েছে, কিন্তু তবুও তিনি দেশের ক্ষমতা হাতে তুলে নেননি। অথচ তিনি জানিয়ে দিয়েছেন যে এর পরবর্তীকালে যদি সেরকম কোনো প্রেক্ষাপট তৈরি হয় তবে হয়তো সেনাবাহিনীর হাতে রাষ্ট্রীয় ক্ষমতা চলে যেতে পারে। অর্থাৎ এখানে বলাই যায় যে এর পরবর্তীকালে যদি সেরকম জরুরি অবস্থা জারি করা হয় তবে সেনা শাসন করে অন্তর্বর্তী সরকারকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হবে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এখন একটা প্রশ্নই মাথাচাড়া দিচ্ছে, সেটা হলো সেনাপ্রধান কি রাষ্ট্র ক্ষমতা হাতে নেবেন? দেশে কি সেনা শাসন জারি হবে? অন্তত সেনানিবাসে সেনাপ্রধানের হুঙ্কার শুনে সেটাই মনে হচ্ছে।
তবে সেনাপ্রধান একাধিকবার বলেছেন, সেনা শাসন জারি হওয়ার মতো একাধিকবার প্রেক্ষাপট তৈরি হয়েছিল গোটা দেশে, কিন্তু তিনি ক্ষমতা নিতে চাননি, তাই সেটা গ্রহণও করেননি। অন্তত জেনারেল ওয়াকারের সেই মন্তব্য শুনে এটা নিশ্চিত হওয়া যায়, তেমন গুরুতর পরিস্থিতি তৈরি না হলে সেনাপ্রধান নিজের হাতে ক্ষমতা নেবেন না। এই ধারণা স্পষ্ট হয়ে যাওয়ার পরও কেন সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে, কেন সরকারের প্রতিপক্ষ করে তোলা হচ্ছে, সেই নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশের প্রেক্ষাপট দেখলে বোঝা যায় সেনাপ্রধান এবং সরকার ভিন্ন মেরুতে অবস্থান করছে। কিন্তু এই তিক্ততা কেন এলো, এই নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে। যদিও এক্ষেত্রে নিরাপত্তা উপদেষ্টাকে দোষ দিচ্ছেন অনেকে, এমনকি বিএনপি পর্যন্ত খলিলুর রহমানকেই দোষারোপ করছে এবং নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ পর্যন্ত চেয়েছে বিএনপি। শুধু বিএনপি নয়, সেনাপ্রধান এবং সরকারের মধ্যে বিরোধ সৃষ্টিতে এনসিপিকেও দায়ী করা হচ্ছে। এনসিপির বহু নেতার লাগামহীন কথা সেনাপ্রধান এবং সরকারের মধ্যে বিরোধ সৃষ্টি করেছে। এমনকি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধেও অভিযোগ উঠেছে। তবে সেনাবাহিনী বা সেনাপ্রধানের দিকে বারবার আঙুল উঠছে কেন? সেনাপ্রধান কি আওয়ামী লীগকে সমর্থন করে? কারণ শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধানের একটি আত্মীয়তার সম্পর্ক রয়েছে। সেখান থেকে কি সেনাপ্রধান এমন আচরণ করেছে আওয়ামী লীগের সঙ্গে, যেটা থেকে প্রশ্ন উঠতে পারে? সেই কারণেই নানা মন্তব্য উঠে আসছে। কিন্তু মনে রাখা উচিত, যখন গণ অভ্যুত্থানে উত্তাল হয়েছিল গোটা দেশ, তখন সেনাবাহিনী আসরে নেমেছিল। এমনকি সেনাবাহিনী ছাত্রদের পক্ষেই ভূমিকা রেখেছিল। এমনকি আওয়ামী লীগের পতন হয়ে যাওয়ার পর সেনাপ্রধান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছিলেন, যাতে কোনো রকম ভাবে দেশ বিপদে না পড়ে। কিন্তু এখন সেনাপ্রধান এবং সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে লড়াই লাগিয়ে দিতে চাইছে কিছু পক্ষ। সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, কিন্তু এটা তো প্রথম নয়। এর আগেও সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেছিলেন আঠেরো মাসের মধ্যে নির্বাচন দেখতে চায়। তখন তো সেনাপ্রধান এবং সরকার এক কাট্টা হয়ে কাজ করেছে। কিন্তু কারা বিরোধ তৈরি করছে, আদৌ কি তাদের চিহ্নিত করতে পেরেছে সরকার? তাদের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার? সেই প্রশ্ন উঠছে। গত বছর থেকে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত বিশৃঙ্খল জায়গায় রয়েছে। এখনো সেই পরিস্থিতির বদল ঘটেনি। ফলে বহু সাধারণ মানুষই রব তুলেছিলেন সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে দেওয়া হোক। এটা আজকের ঘটনা নয়। কাজেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বিতর্কিত করার চেষ্টা করছেন বেশ কিছু পক্ষ, সেটা স্পষ্ট। আসলে সরকার এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে নিজের স্বার্থ লুট করতে চাইছেন বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের।
দর্শক, আন্তর্জাতিক বার্তা সংস্থা ডক্টর ইউনূস সরকারকে নিয়ে একটি চরম বাস্তবতা সম্পন্ন রিপোর্ট প্রকাশ করেছে। যদিও আমরা যা জানছি, আমরা যা দেখছি, শুনছি, তার সবই এখানে উঠে এসেছে, নতুন তেমন কিছু নয়। তবে পর্দার আড়ালে কি ঘটতে যাচ্ছে তার একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে। এবং প্রশাসন আগামীতে সরকারের কতটুকু নিয়ন্ত্রণে থাকবে, রাজনৈতিক পরিস্থিতি কতটুকু সরকারের বাইরে যাবে, সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে। রিপোর্টের শিরোনাম হচ্ছে What's behind the political tension roiling Bangladesh. এখানে বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা ক্রমশই বাড়ছে, এর পেছনে একাধিক জটিল সামাজিক, প্রশাসনিক এবং রাজনৈতিক বাস্তবতা কাজ করছে এবং কতটা বাস্তবতা কাজ করছে সে তো আমরা দেখলামই। মঙ্গলবার কিভাবে অশান্ত হয়ে উঠেছিল সচিবালয়, নতুন যে সরকারি কর্মচারী অধ্যাদেশ সেটিকে কেন্দ্র করে, এবং এটিকে কেন্দ্র করে নিঃসন্দেহে অনেক কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। সরকারের একটা দূরদর্শী সিদ্ধান্ত নিঃসন্দেহে বলতে হবে যে সরকারের সচিবরা কর্মচারীদের সঙ্গে বসার কথা বলেছে, মন্ত্রী পরিষদ সচিবের কাছে তাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। আপাতত আপাতত সামাল দেওয়া গেছে। আর রাজনৈতিক পরিস্থিতি সে তো আমরা সবাই জানি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।